বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
রাজ্য সড়কের দুই দিকে পড়ে রয়েছে বালি নির্মাণ সামগ্রী। সমস্যায় পড়েছেন পথ চলতি মানুষ। প্রতিবাদে বালি বোঝাই ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। হরিহরপাড়া থানার বারুইপাড়া চারুর সাহার মোড় থেকে প্রায় কয়েক কিলোমিটার জুড়ে রাস্তার দুই ধারে পড়ে রয়েছে বালি। পথ চলতি মানুষ থেকে নিত্যযাত্রীদের বিপদের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে। একটু বাতাস বইলেই ধুলোবালিতে নাজেহাল অবস্থা নিত্যযাত্রীদের। রাজ্য সড়কের দুই ধারে বালি জমে থাকায় বাড়ছে দুর্ঘটনা বলে দাবি স্থানীয়দের। প্রতিবাদে গাড়ি আটক করে বিক্ষোভ দেখায় তারা।
অভিযোগ বলতে এখানে যে ওই সাদা বালি বইছে ট্র্যাক্টরে, এই সাদা বালি রাস্তার উপর রাস্তার ধারে পড়ে সব গাড়ি ফাড়ি যাচ্ছে আর রাস্তার উপরে ওই বালি উঠছে এবং লোকের চোখে মুখে পড়ছে, তাতে সাধারণ মানুষ তখন অ্যাক্সিডেন্টের আশঙ্কা হতে পারে। তার জন্য আমরা এটাকে প্রশাসনকে দেখতে চাইছি। ওই জন্য বিক্ষোভ করছি যে ট্র্যাক্টর এই যে অবৈধভাবে বালি বইছে, এগুলো বেলাল সাহেবকে ফোন করা হয়েছিল, উনি বললেন দেখছি, আইসি সাহেবকে বলা হয়েছে, উনি বললেন দেখছি। আর এই যে সাদা বালি বইছে রাস্তার উপর পড়ছে আর মানুষজন চোখে মুখে পড়ছে আর মানুষ বসে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার ভয় আছে। এর জন্য আমরা চাইছি যে এগুলো প্রশাসনকে দেখার জন্য। ওটা আমরা জানি না কোথায় থেকে আসছে, তবে এদিক থেকে চারশোর মোড় থেকে এদিকে সুবিধা না হয় এবং চোখে মুখে পড়ে মানুষের অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার ভয় আছে। পুলিশ আসেন, পুলিশকে বলা হয়েছে, পুলিশ আসার জন্য বললো।
রাস্তায় যেভাবে ট্রেক্টরের মাটিগুলো তুলছে, রাস্তার যা কন্ডিশন, এখানে দেখা যাচ্ছে যে সাধারণ মানুষ যেগুলো হেঁটে যাচ্ছে কিংবা বাইকে যাচ্ছে, যে এত ধুলোবালি কখন যে অ্যাক্সিডেন্ট হবে বলার মতো না। আমরা চাইছি মাটি তুলুক, কোনো অসুবিধা নেই, কিন্তু রাস্তাটা পরিষ্কার রাখুক। না আটকানো বলতে আমরা বলছি, ওনারা যদি না শুনে তাহলে তো আমাদেরকে সামনে দাঁড়াতেই হবে না। আমাদের অভিযোগ একটাই যে রাস্তাটা ক্লিয়ার রাখুক, পরিষ্কার রাখুক।
আমরা চাইছি প্রশাসন এসে বিষয়গুলো,
জানানো হয়েছে, তা আপনারা গাড়ি আটকান নানা ধরনের কথা বলছে। আমরা আটকালাম, প্রশাসন আসছে তাই বলেছে।
প্রশাসন আসার কথা বলেছে এখানে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।